হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. খাওয়ার টেবিলে নানা রকমের আলাপ আলোচনা হবে, এটাই স্বাভাবিক। আমরা জানি পৃথিবীর সবচাইতে বড় বড় আলোচনা, রাজনৈতিক আলোচনা কিংবা সব কিছুর সমাধান এই খাবার টেবিলেই হয়ে থাকে। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের পরিবারেও এর ব্যতিক্রম নয়। খেতে বসলে পরিবারের সবাই একসঙ্গে থাকে, আর তাই যার যেখানে কথা বলা সেটা কিন্তু সেখানেই হয়ে যায়। অন্যান্য সময় সবগুলো মানুষকে একত্রিত করা অতটাও সহজ ব্যাপার হয় না, যার জন্য কথাগুলো ওভাবে আসে না। শাকিব খানের মা হঠাৎ করেই কথা তুললেন যে অপু, এখন তুমি পুরো ফিটনেসে ফিরেছ, শাকিবও তাই, তাহলে তোমাদের আমার যে দাদুভাইয়ের যে একটা প্রোডাকশন রয়েছে সেটা থেকে তোমরা কেন জুটি হয়ে কাজ করছো না? এই কথা শুনে অবাক হয়ে গেল শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনেই। অপু যেন কথা বলার একটা জায়গা ফিরে পেল। অপু বিশ্বাস বললেন, মা তুমি আবার এগুলো নিয়ে ভাবছো, তুমি এগুলো বোঝো কিছু? শাকিব খানের মা বললেন, আমি অত কিছু বুঝি না, আমি আমার বুঝি, আমার নায়ক তার একটা প্রোডাকশন হাউস আছে, ছোট্ট মানুষ, তার প্রোডাকশন হাউসে আমি নায়ক নায়িকা হিসেবে তোদেরকে জুটিবদ্ধ হিসেবে দেখতে চাই, তোদেরকে অনেক সুন্দর মানায় এখন। কথাটা শুনে এবার অপু বললেন, এটা একদম সত্যি বলেছ মা, আমাদের প্রোডাকশন এই যে প্রোডাকশন থেকে যদি আমি আর শাকিব এখন জুটিবদ্ধ হয়ে কাজ করি, আমি জানি দশ কোটি টাকা প্রফিট আমরা করতে পারবো। তো আমি চাই এই সুযোগটা কাজে লাগাতে, কিন্তু শাকিব কি ভাবছে আমি জানি না, এটা নিয়ে আসলে ওর সঙ্গে আমার তেমন একটা আলাপ হয়নি। এবার শাকিব খান বললেন, আমার ছেলে তো আমাকে এক লক্ষ এক কোটি টাকা রেমুনারেশন দিয়েই রেখেছে, সিনেমাটা আমি করব, ভালো গল্প হলেই করব, তবে সেটা এজে প্রোডাকশন থেকে হবে না এসকেপ ফিল্মস থেকে হবে এটা তো আসলে ভাবার বিষয় রয়েছে। এবার শাকিব খানের মা বললেন, অবশ্যই এটা এজে প্রোডাকশন থেকে হবে, আমার নাতির প্রোডাকশন হাউস রেখে তুমি তোমার প্রোডাকশন হাউস থেকে কাজ করবে, এটা তো আমি মেনে নেব না, এটাই আমার প্রথম চাওয়া। তোমরা দুজন যখন একবারে ফিরছো তো সেখানে আমার নাতি কিছু প্রফিট করুক, এটাই আমি চাই, আর আমি সেটা দেখে মরতে চাই। এই কথা শুনে অপু বিশ্বাস শাকিব খান হেসে দিলেন এবং অপু বিশ্বাস বললেন, মা আমি তোমাকে কথা দিতে পারি, এই ফিল্মটি যদি আমরা দুজন জয় প্রোডাকশন হাউস থেকে করি দশ কোটি টাকা এনে আমি তোমার হাতে দেব। এবার শাকিব খান বললেন, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালে তাহলে সেটাই হোক, অপুর সাথে বাজি হয়ে যাক, অপু দশ কোটি টাকা এনে তোমার হাতে দেবে, আর যদি না পারে তখন কি হবে? এবার শাকিব খানের মা বললেন, অপু কিছু চেষ্টা করেছে আর পারেনি এমনটা হয় না, আমি তো ওর ভক্ত দর্শকদের দেখি, ও যেখানে যায় সেখানে লাখ লাখ ভক্ত দাঁড়িয়ে যায়, শাকিব যেখানে যায় সেখানেও লাখ লাখ ভক্ত দাঁড়িয়ে যায়, আর আমার দাদা ভাই সে তো তার তো কোনো কথাই নেই। সুতরাং এই তিনজন মিলে একটা কাজ করবে আর সেই কাজের ফলাফল মাত্র দশ কোটি হবে, এটা আমি বিশ্বাস করি না। এটা অবশ্যই বিশ্বব্যাপী একটা আলোড়ন সৃষ্টি হবে এবং এটা নিয়ে আমার মনে হয় এখনই সুন্দর একটা সময় কাজ করবার, ভালো একটা গল্প নিয়ে তোমরা কাজটা করতে পারো। কথাটা শুনে অবাক হয়ে গেল শাকিব খান এবং অপু দুজনেই, যে তাদের মাও আসলে সিনেমা নিয়ে ভাবে, তাদের মাও বোঝে আসলে কখন কি করতে হবে। অপু বললেন, মা আমি তোমাকে কথা দিলাম, শাকিব এগিয়ে থাকলে এই মুভিটি আগামী কোরবানির ঈদে আসবে।